হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক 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 ভালো আছো। আর শ্রীকৃষ্ণের আশীর্বাদে কিন্তু আমি অনেক ভালো আছি। যাই হোক, আজ দেখো একটুখানি রুই মাছ নিয়েছিলাম, তো ভাবলাম সেটা একটু রান্না করি আর তোমাদের সাথে দুটো গল্প করি, ব্যাস এই জন্যই চলে এলাম আর কি। যাই হোক, এই যে এখানে পটল দিয়ে আর আলু দিয়ে সাথে কচুও ছিল, তো এই দিয়ে কিন্তু আমি আজকে পুরো রান্নাটা করেছিলাম। তো আমার মতো পটল, আলু আর কচু দিয়ে মাছের ঝোল খেতে কে কে পছন্দ করো? আমি কিন্তু ভীষণ পছন্দ করি। সত্যি বলতে কচু জিনিসটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে এই গাঠি কচু। অনেকে গাঠি কচুকে গুঁড়ি কচুও বলে, অনেকে গাঠি কচু বলে, তো আর কি কী নামে যে একে বলে আমি বলতে পারবো না। তবে যে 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 নামে বলো না কেন আমাকে জানিও কিন্তু প্লিজ কমেন্ট করে। আর এই দেখো, আমি কিন্তু এখানে সমস্ত সবজিগুলোকে কেটে নিচ্ছিলাম। আর এরপরে যা করেছিলাম সেগুলো হচ্ছে আমার সংসারের টুকিটাকি কাজ। হ্যাঁ, সংসার মানেই তো টুকিটাকি কাজ করতেই হবে, তাই না বলো? তো কাজ তো আছেই, তার সাথে কিন্তু খাবারটাও খেতে হবে। তো সেটা আবার আমার ক্ষেত্রে কিন্তু খুব একটা তাড়াতাড়ি হয়ে ওঠে না। তবে হ্যাঁ, আমার ছেলেটা কিন্তু শরীরটা ভীষণ খারাপ ছিল। হ্যাঁ, এর মধ্যে কিন্তু একটু ভালো আছে। তো ওর শরীরটা অনেক দিন খুব খারাপ ছিল, প্রায় মাসখানেক কিন্তু ওর জন্ডিস ছিল। তার জন্য ও মানে মাছ এটা ওটা মানে খাওয়াতাম, কিন্তু কি চারা মাছ। আজ কিন্তু রুই মাছ এনেছিলাম, এই জন্য আমার ছেলে কিন্তু ভীষণ খুশি ছিল। তো ও কিন্তু রুই মাছটা খেতে ভীষণ ভালোবাসে, আর ভালোবাসে বাটা মাছটা খেতে। তো কটা দিন একভাবে বাটা খেয়েছে, তারপরে ওই বলে না লাটা মাছ, তারপরে শোল মাছ, তারপর মানে জ্যান্ত যে মাছগুলো সেগুলো আর কি হালকা পাতলা করে ঝোল করে খাইয়েছি। তো ওনার কিন্তু মুখে ভালো লাগেনি, সেই জন্য দেখো আমাকে রুই মাছ নিতে বলেছিল, তাই কিন্তু রুই মাছ নেওয়া হয়েছিল। মানে অনেক দিন থেকেই বলছিল রুই মাছ রুই মাছ, আমিই বারণ করছিলাম, কিন্তু ওর পাপা সে কি আর শোনে? ছেলে খেতে চেয়েছে যখন অমনি নিয়ে আসতে হলো, তো নিয়ে চলে এসেছিলো। আর ভীষণভাবে ও রুই মাছের পেটিটা খেতে ভালোবাসে, তাই জন্য আমি কিন্তু ওকে আজকে ভাত খাইয়ে দিয়েছিলাম রুই মাছের পেটি দিয়ে। তো এই যে খাইয়ে নিয়ে আবার কিন্তু চলে এসেছি রান্না করতে। তো মা হয়েছি, মা মানেই তো সমস্ত দায়িত্ব আর সমস্ত কাজ এক হাতে সামলানো, তাই না? তাই জন্য কিন্তু দেখো।
তো বাবাইয়ের খাবারটা শেষ করিয়ে কিছুক্ষণ পর ওকে একটু বেদানা আর মুসম্বি কেটে দিয়েছিলাম, ও খাচ্ছিল। তবে অনেকক্ষণ আগে দিয়ে এসেছি, আর ও কিন্তু খেতেই চাইছিল না। ও বারবারই বলছে মা আমার ভালো লাগছে না, এখন খাবো না। তার মাঝে আরও একবার ওকে জল দিয়ে এসেছিলাম, গ্লুকন-ডি জল মিশিয়ে আরও একবার দেওয়া হয়েছিল। তো এইভাবে করে আর কি ছেলেকেও খেয়াল রাখছি আর রান্নাটাও মাঝে সাঝে করে ফেলছি, কেন কি এটা না হলেও হচ্ছে না, সবটাই দরকার। অনেক সময় হচ্ছে কি রান্নাটাকে বন্ধ করে আমাকে কাজটা মেটাতে হচ্ছে। তো যাই হোক, এভাবেই তো চলতে হবে, আমরা মায়েরা তো এভাবেই চলি, তাই না? আমি যেমন আমার মায়ের থেকে এরকমটাই শিখেছি, তাই আমাকেও কিন্তু সেইভাবেই চলতে হবে। তো অনেক তো কথা বলে ফেললাম। তো যাই হোক, এতক্ষণও যারা আমার সাথে আছো, আমার ভিডিওটা দেখছো মনোযোগ দিয়ে, তাদেরকে বলি, যদি আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আর একটু ফুল ওয়াচ করে যেও প্লিজ। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে লাইক করে যেও, কেমন? আর হ্যাঁ, আরও একটা কথা বলবো, যারা নতুন বন্ধু আছো তারা কিন্তু চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো প্লিজ। তো এই যে জানলার ধারে কাকিমা ছিল, তো কাকিমার সঙ্গে একটুখানি গল্প করছিলাম। আর আরও একটা তোমাদের কথা বলে রাখি, হয়তো অনেক অসুবিধা হবে তোমাদের শুনতে, কেন কি আমি ভয়েসটা যেখান থেকে দিচ্ছি সেখানে কিন্তু আমার মায়ের বাড়ি, আর মায়ের বাড়ি থেকে কিন্তু আমি ভয়েসটা দিচ্ছি বলে একটু সমস্যা হচ্ছে, কারণ এই সময় না ভীষণভাবে বৃষ্টি হচ্ছিল, আর ওপর থেকে কিন্তু আমাদের যেহেতু টিনের চাল, তাই জন্য কিন্তু ভীষণভাবে শব্দটা হচ্ছিল। তো তোমরা প্লিজ একটু কষ্ট করে শুনে নিও, কেমন? আর এ দেখো, একজন বৈষ্ণব এসেছিলেন, উনি আর কি পুজোর জন্যই আর কি ভিক্ষা নিতে এসেছিলেন। তো ভাবলাম ওনাকে একটু ভিক্ষাটা দিয়ে নিই, তো সেটাই আর কি করছিলাম। আর এই বৈষ্ণব দাদাটা কিন্তু প্রত্যেকবারই আসে, আর আমাকে বলছিল, আমাকেও চেনে উনি, তো বলছিল যে বৌমা তুমি কিন্তু যেও, আমাদের ওখানে কিন্তু এরকম কীর্তন হয়, এই আর কি বলছিল। তো একটুখানি ওনার সাথে গল্প করতে গিয়ে সময়টা একটুখানি ওখানে চলে গেছিলো। আর তারপর কিন্তু বারবার করে ছেলেকে দেখছিলাম যে ও জলগুলো খেয়েছে কিনা।
তো আমার ছেলেকে কিন্তু দিনের মধ্যে 3 থেকে 4 লিটার জল খাওয়ানো হয়। তার মধ্যে এই যে এর আগে কিন্তু আমি একবার গ্লুকন-ডি গুলিয়ে এক গ্লাস গ্লুকন-ডি দিয়েছিলাম, সেটা খেয়েছিল। আর এখন কিন্তু পুরো একটা বোতল ধরে মানে ওকে দিয়ে আসছি, কেননা বারবার একটু টাইম পাচ্ছি না, তো বোতলের মধ্যে দেওয়া থাকলো তো কিন্তু এটা খেয়ে নিস, এই জন্য কিন্তু আমি ওকে এক বোতল একদম গুলিয়ে দিয়ে এসেছিলাম। তো এভাবে করে আজকের দিনটা গেছে। তো আজকে আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার বন্ধুদেরকে নয় অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার সাথে থাকার জন্য।
বাবাই, এ বাবাই, ওই ওই ওই, ধর ধর, আমার দিকে তাকা, আমার দিকে তাকা, একটু তাকা, এটা ধর। এটা একটু নাও, ধরো, একটু খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। একটা চড় মারবো, আগে খাবি।
তো এরই মাঝে কিন্তু আমার স্যারও চলে এসেছিলো, তাকেও খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়েছি। আর আমার কিন্তু খাওয়াটা হয়েছিল না, তাই জন্য কিন্তু এই যে শেকটা গুলিয়ে নিলাম। আর এটা কিন্তু আমি এখন খাবো, পুরো 1 লিটার জল দিয়ে কিন্তু এটাকে আমিও শেষ করব। তো আমি ভাবছিলাম যে খেতে খেতে তোমাদের সাথে একটুখানি কথা বলবো, তো সেই সময়টা আর পাইনি। ভাবলাম না আর কথা বলবো না, তো একটুখানি খেয়ে নিয়ে আবার কিন্তু কাজে লেগে পড়েছিলাম। কেন কি আমার আবার ক্লাস আছে, ক্লাসেও যেতে হবে, আমাকে তো সব দিকে সামাল দিতে হয়, আর তার জন্য কিন্তু আমার সবটা গুছিয়ে রেখে যেতে হয়। আর যেহেতু বাবাই এই মুহূর্তে একাই বাড়িতে থাকবে, ওর জিনিসগুলো কিন্তু আমাকে গুছিয়ে রেখে যেতে হয়। হ্যাঁ, দুপুরের খাওয়া দাওয়াটাও হয়েছিল, কিন্তু আমি সেগুলো কিছু তুলতে পারিনি। আর তারপরে ক্লাসে চলে গেছিলাম।
ক্লাস থেকে আসার পরেও কিন্তু কোনো ভিডিও করা হয়নি। তো যাই হোক, এতক্ষণ যারা আমার সাথে ছিলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আবারও জানাই। তো আজকের মতো কিন্তু এই অবধি, দেখা হবে কিন্তু আবার নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ কিন্তু সবাই সবার খেয়াল রাখবে এবং সবাই কিন্তু সুস্থ থাকবে এবং সবার যত্ন নেবে, কেন কি আমাদের উপরে কিন্তু পুরো সংসারটা, তাই না? তো যাই হোক, আর কথা বাড়াবো না, আজকের মতো এই অবধি। Tata, bye bye.
কাছে
চলো।
কাছে নাই তো সত্যি পারো।
পড়ি তো। এই যে আমার একটা স্টুডেন্ট চলে এলাম আজকে। তো চলো স্টার্ট করা যাক। এমা দাঁত কোথায়? ইঁদুরে নিয়ে গেছে নাকি? যা, চলো স্টার্ট করি। হ্যাঁ।